বাংলাদেশ অনূর্ধ্ব 19 নারী ফুটবল দল সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবে এমন আত্মবিশ্বাস আগে থেকেই ছিল বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণের। এই ফুটবল কর্তা বললেন, টুর্নামেন্টের শিরোপাও জিতবে বাংলাদেশের মেয়েরা। নিজেদের প্রথম ম্যাচে ভুটানকে 12-0 গোলে উড়িয়ে দেওয়া লাল সবুজের মেয়েরা দ্বিতীয় ম্যাচে ভারতকে হারিয়েছে 2-0 গোলে। টানা দুই জয়ে পয়েন্ট তালিকার শীর্ষস্থান আরও মজবুত করে এক ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করেছে পিটার বাটলারের দল। লিগ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক নেপাল। 7 ফেব্রুয়ারি হবে টুর্নামেন্টের ফাইনাল।
আমি মনে করি যে আমাদের বাংলাদেশ টিম অনেক ভালো অবস্থায় আছে। প্রথম ম্যাচ ওরা ভুটানের সাথে খেলেছে, আপনারা দেখেছেন যে ওরা অনেক ভালো ম্যাচ খেলেছে এবং অনেক গোল করেছে। আমি প্রতিদিনই টিমের কাছে যাচ্ছি টিমকে ইন্সপায়ার্ড করার জন্য এবং আমার বিশ্বাস ফাইনালে বাংলাদেশ এবং ইন্ডিয়া যাবে এবং ইন্ডিয়াকে আমরা আরেকবার পাবো, চ্যাম্পিয়ন ট্রফি নিয়েই আমরা দেশে ফিরবো।